পিচের দুই পাশে দুটি হলুদ দাগ। ক্রিকেট বিশ্ব যে দৃশ্য আগে কখনো দেখেনি, ঠিক সেটাই আজ চোখে পড়ল মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। উইকেটের রং কালো হলেও ব্যাটিং পিচের দুই পাশে এমন অদ্ভুত দৃশ্য অবাক করেছে সকলকে, যে ছবি আবার নেট দুনিয়ায় ভাইরাল। তবে কি কারণে স্ট্যাম্পের ঠিক দুই পাশে হলুদ দাগ দেওয়া হয়েছে তা নিয়ে জানার চেষ্টা করব রিপোর্টের বাকি অংশে। আফগানিস্তানের সাথে ভরাডুবির পর যেন নড়ে চড়ে বসে ম্যানেজমেন্ট। এক বছর পর বিশ্বকাপ, সেখানে টিকিট কাটা এখন বাংলাদেশের জন্য এক প্রকার দিবাস্বপ্ন। নয় নম্বরে থাকা ওয়েস্ট ইন্ডিজকে এড়িয়ে যেতে হবে, সেটা যে করেই হোক। আর নিজেদের চলতি সিরিজও ক্যারিবিয়ানদের সাথে। স্বপ্ন যখন হোয়াইট ওয়াশে, তখন বাংলাদেশ বেছে নিল অদ্ভুত এক পিচ তৈরির। বোলারদের সুবিধা দিতে এমন এক পিচ বানিয়েছে কিউরেটর, যা অবাক করেছে সবাইকে। দূর থেকে দেখলে মনে হতেই পারে গ্রামে ধান কিংবা গমের ক্ষেতের রং যেমন, ঠিক তেমন এক পিচেই শুরু হয় ম্যাচ। এই পিচ নিয়ে তো West Indies coach Darren Sammy বলেই বসেন, এমন পিচ আমি জীবনে দেখিনি। অবশ্য সামি একাই নন, এমন পিচ দেখেননি অনেকেই। অদ্ভুত এই পিচ তৈরি করা হয় একটি কারণেই, সেটা হচ্ছে যে করেই হোক কন্ডিশনের সুবিধা নিয়ে ম্যাচ জেতা। সাদা বলের ক্রিকেটে নতুন এক নিয়ম চালু করেছে আইসিসি, যা হোয়াইট বলের সিদ্ধান্তে আনছে বড় পরিবর্তন। স্ট্যাম্পের দুই পাশে এখন দেখা যাচ্ছে হলুদ রঙের বিশেষ মার্কার, যা শুধুমাত্র সাজসজ্জার জন্য নয়, বরং আম্পায়ারদের সিদ্ধান্তকে আরো নির্ভুল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আগে ব্যাটারের অবস্থান নির্বিশেষে স্ট্যাম্প থেকে নির্দিষ্ট দূরত্বে বল গেলেই সেটিকে ওয়াইড ঘোষণা করা হতো, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী ব্যাটার যদি অফ স্ট্যাম্পের অনেক বাইরে গিয়ে দাঁড়ান, তাহলে সেই অনুযায়ী ওয়াইডের মাপকাঠিও বদলে যাবে। সাধারণত দেখা যায় অনেক সময় বল করার ঠিক আগে ব্যাটসম্যানরা জায়গা পরিবর্তন করে, স্ট্যাম্প ছেড়ে ডানে অথবা বাম দিকে সরে যায়। এর ফলে বোলারদের কাজ হতো কঠিন, কারণ দূরে বল করলে ওয়াইড হবে, এদিকে স্ট্যাম্পে দিলে ছক্কা খাওয়ার ঝুঁকি আছে। এখন নতুন নিয়ম করেছে আইসিসি। এই নিয়ম অনুযায়ী ব্যাটার যদি বল ডেলিভারির সময় ক্রিজে নড়াচড়া করে, তাহলে ওয়াইড বল নির্ধারণ করা হবে তার পায়ের অবস্থানকে কেন্দ্র করে। আগের নিয়মটা বোলারদের পক্ষে ছিল না, ব্যাটাররাই পেত সুবিধা। দেখা যেত ব্যাটার যদি ডেলিভারির সময় নড়ে গিয়ে বলকে দূরে যেতে বাধ্য করে, তাহলে সেটি ওয়াইড হিসেবে গণ্য হতো। এখন থেকে যদি বল ব্যাটারের পায়ের কাছ দিয়ে যায় এবং স্ট্যাম্পের পাশে থাকা প্রোটেক্টেড এরিয়া মার্কার মধ্যে থাকে, তাহলে সেটি ওয়াইড হবে না। আইসিসির নতুন ওয়াইড বল নিয়মে বোলারদের জন্য তৈরি হয়েছে বাড়তি সুবিধা, বিশেষ করে ডেথ ওভারে। স্ট্যাম্পের পাশে হলুদ মার্কার যুক্ত হওয়ায় ব্যাটারের অবস্থান অনুযায়ী ওয়াইড নির্ধারণ হবে। ফলে স্ট্যাম্প বরাবর ইয়র্কার এখন আরো কার্যকর। কয়েক ইঞ্চি বাইরে গেলেও তা ওয়াইড ধরা নাও হতে পারে, যা পেস বোলারদের ভেরিয়েশনে দেবে বাড়তি সুযোগ। শেষ ওভারে এখন বোলিং হবে আরো টাইট, নিয়ন্ত্রণে থাকবে লাইন লেন্থ, যেখানে প্রতিটি ডেলিভারি হতে পারে ম্যাচ গড়ার মতো গুরুত্বপূর্ণ।